যুবশ্রী বন্ধুরা, তোমাদের জন্য অনেক বড় খুশির খবর। আজকে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো এক মাসের টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকেই বৈকাল পাঁচটার সময় অর্থাৎ সন্ধ্যা পাঁচটার সময় তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরোশো টাকা করে ক্রেডিট করা হলো। বন্ধুরা, এর আগের ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম যে বারো থেকে পনেরো তারিখের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে যুবশ্রীর টাকা ক্রেডিট করা হবে। আমার সেই ভবিষ্যৎবাণী কিন্তু আজ সত্য প্রমাণিত হলো। তোমরা তোমাদের অ্যাকাউন্ট চেক করে দেখতে পারো যে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু তোমাদের অজান্তেই, হ্যাঁ বন্ধুরা, তোমাদের অজান্তেই আজ এক মাসের টাকা অর্থাৎ পনেরোশো টাকা ক্রেডিট করা হয়েছে। কারোর কারোর অ্যাকাউন্টে কিন্তু আবার দুই মাসের টাকাও ক্রেডিট করা হয়েছে। বর্তমানে আমি মুর্শিদাবাদ জেলার প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরোশো টাকা করে ক্রেডিট হওয়ার খবর পেয়েছি। অন্যান্য জেলাতেও কিন্তু কারো কারো অ্যাকাউন্টে পনেরোশো টাকা করে ক্রেডিট করা হয়েছে। বন্ধুরা, অনেক বড় খুশির খবর তোমাদের জন্য। যারা তোমরা যুবশ্রী ভাতা পাও, তোমাদেরকে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে কোনো এস এম এস দেওয়া হয়নি। W B I F M S এই মেসেজটি এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে যে দেওয়া হয়, তোমাদের কিন্তু এই মেসেজটি দেওয়া হয়নি। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, শুধুমাত্র তারাই মেসেজটা পেয়েছে। অর্থাৎ ব্যাংকের তরফ থেকে কিন্তু মেসেজ দেওয়া হয়েছে যে নিফটির মাধ্যমে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরোশো টাকা ক্রেডিট করা হয়েছে পে অ্যান্ড অ্যাকাউন্ট ই প্রধান কলকাতা থেকে। অর্থাৎ কলকাতার এমপ্লয়মেন্ট ব্যাংকের হেড অফিস থেকে তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা করে এডিট ক্রেডিট করা হয়েছে। কারোর কারোর অ্যাকাউন্টে আবার পনেরোশো প্লাস পনেরোশো অর্থাৎ তিন হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি আমি কিন্তু এর আগে যে ভবিষ্যৎবাণী করেছিলাম যে কোন ডেটে তোমাদের টাকা দেওয়া হতে পারে, সেগুলো কিন্তু সত্য হয়নি। তার কারণও তোমাদের বলে দিয়েছিলাম যে কি কারণে টাকা দেওয়া হয়নি। বা পশ্চিমবঙ্গ সরকারের কাছে অ্যাকাউন্টের ব্যালেন্সের শর্টেজ শর্টেজের কারণে তোমাদের টাকা দেওয়া হয়নি। কিন্তু আমি তোমাদের এর আগে ভিডিওতেই বলেছিলাম যে সদ্য সদ্য যে বাজেট অধিবেশন হয়েছে, এই বাজেটের ফলে, কেন্দ্র সরকারের বাজেটের পরে পশ্চিমবঙ্গ সরকারকে প্রায় তিনশো ছত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু এই টাকা থেকে পেমেন্ট করা হবে। আর আজকেই আজকেই চোদ্দ তারিখ তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরোশো টাকা ক্রেডিট করা হয়ে গেছে। কারোর অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো প্লাস পনেরোশো তিন হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। আর যারা টাকা পাওনি তারা একটু ওয়েট করো, কারণ কারোর কারোর ব্যাংকের কোনো সার্ভারের প্রবলেমের কারণে টাকা পেতে দেরি হতে পারে। তোমরা তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্ট চেক করে দেখতে পারো, ব্যালেন্স চেক করে দেখতে পারো যে তোমাদের অ্যাকাউন্টে তোমাদের অজান্তেই আজকে পনেরোশো টাকা ক্রেডিট করা হয়ে গেছে।